আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আপনারা কি অনলাইনে কাজ করতে গিয়ে আপনার অ্যাকাউন্ট ব্যান বিভিন্ন বিষয় নিয়ে ত্যক্ত বিরক্ত হয়ে আছেন? আমি জানি এখানে যারা কাজ করতেছেন অনেকে এই বিষয়গুলো নিয়ে ত্যক্ত বিরক্ত, আমি নিজেও ত্যক্ত বিরক্ত। তো এই যে ত্যক্ত বিরক্ত, এই সমস্যাটির সমাধান কিভাবে করব আমরা? এই সমস্যাটির সমাধান হলো আমাদের এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো থেকে যতটুকু ইনকাম আসবে সেটা নিয়ে আমাদের বিজনেস করতে হবে। এখন একটা বিষয় দেন, এই কাজগুলো থেকে আমাদের যতটুকু ইনকাম আসছে এটা নিয়ে তো আমরা বিজনেস করতে পারবো না। কারণ বিজনেস করতে আপনি যদি অফলাইনে বিজনেস করতে চান, আপনার দোকান ভাড়া আছে, বিদ্যুৎ বিল আছে, অনেক কিছু খরচ আছে, যে খরচগুলো আছে আপনার এই মুহূর্তে বহন করা সম্ভব না। এমনকি এখানে অনেক মেয়ে আছেন, তারপরে অনেক আপুরা আছেন যারা দেখা যাচ্ছে যে আপনার সংসার নিয়ে ব্যস্ত, আপনার আসলে বিজনেস করার মতো দোকান নিয়ে বসে থাকা বা এগুলোর সময় নেই, তারা কিভাবে বিজনেস করতে পারবেন? এখানে সবাই মানে সকল শ্রেণীর মানুষ, স্টুডেন্ট থেকে সকল শ্রেণীর মানুষ বিজনেস করতে পারবেন এবং পার্ট টাইমভাবে বিজনেস করতে পারবেন। আপনার অল টাইম সময় দিয়ে কাজ করতে হবে না, আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো সময় দিয়ে কাজ করতে পারবেন। যখন আপনার বিজনেস হবে তখন আপনার সেখান থেকে ইনকাম আসবে। এই বিজনেসটা কীভাবে আসবে? এটাতে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, কোনো দোকান ভাড়া নাই, কোনো খরচ আপনার করতে হবে না, আপনি সহজে ইনকাম করতে পারবেন। এটা সম্পূর্ণ প্রক্রিয়া সাজিয়ে দেওয়া আছে, আপনার শুধু কাজ করতে হবে। এটার প্রোডাক্ট ডেলিভারি, কাস্টমার সার্ভিস সব কিছু আমরা দায়িত্ব নিব, শুধুমাত্র আপনাকে প্রোডাক্টটা অর্ডার নিয়ে দিতে হবে। পরবর্তী সকল কাস্টমারের কাছে প্রোডাক্ট গেল, প্রোডাক্টে যে কোনো সমস্যা বা প্রোডাক্ট রিটার্ন আসছে, যেই সমস্যাগুলো হোক না কেন ওইগুলো আমরা নিজেরা দেখব, আপনার শুধু প্রোডাক্ট অর্ডারটা নিতে হবে। এখন এখানে একটা বিষয় দেখেন যে আপনি ভাবতে পারেন যে অনলাইনে রিসেলিংয়ের কাজ দিচ্ছে, এটা হয়তো ওরকমটাই, হ্যাঁ ওরকমটা, বাট ডিফারেন্ট। কেমন ডিফারেন্ট? দেখুন, অনলাইনে একটা গ্রুপের প্রোডাক্ট এক অ্যাডমিন নিয়ে আরেক গ্রুপের মধ্যে দিচ্ছে, যার ফলে প্রোডাক্টের 10 টাকার প্রাইসটা দেখাচ্ছে 20 টাকা বা 30 টাকা হয়ে যাচ্ছে। বাট আমাদের এখানে এমন হবে না, প্রোডাক্ট আমাদের নিজেদের স্টক করা, যার ফলে এই প্রোডাক্টের আপনি দেখা যাচ্ছে যে যেইটা আপনার হোলসেল প্রাইস আপনার দেখাচ্ছে 10 টাকা, সেটা হোলসেল প্রাইস আপনি পেয়ে যাবেন 7 টাকা বা 6 টাকাতেও পেতে পারেন। বা এমনও প্রোডাক্ট আছে যে আপনি 50-50 লাভ করতে পারবেন না, 5 টাকার প্রোডাক্ট 10 টাকায় বিক্রি করতে পারবেন। এরকমভাবে বিক্রি করলে আপনার অনায়াসে আমি বলতে পারি যে এই অনলাইনে যে কাজ আছেন বা এতদিন যেটা করেছেন এর থেকে কয়েক গুণ টাকা আপনার ইনকাম হবে। এটা আপনি আসলে কিভাবে শুরু করবেন? আমি যদি আপনাকে বলি যে হ্যাঁ, আপনি একটা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্ট, আপনার নাম পরিচয় বা আপনার নিজের পরিচয়টা দিয়ে সেখানে রেজিস্ট্রেশন করবেন। এর পরবর্তীতে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে সকল ইনফরমেশন পেয়ে যাবেন, আপনি সেখান থেকে কাজ করতে পারবেন। কি এটা একদম ইজি মনে হচ্ছে না? আপনার কাছে মনে হতে পারে যে কঠিন, হয়তো রেজিস্ট্রেশনে অনেক ঝামেলা থাকতে পারে, এত বড় একটা বিজনেস বাইরে। এটা আসলে কোনো ঝামেলা নাই, আমাদের টিউটোরিয়াল দেওয়া আছে একদম স্টেপ বাই স্টেপ আপনি কীভাবে প্রোডাক্টের ছবি পাবেন বা ভিডিও পাবেন, সব কিছু step by step tutorial already YouTube চ্যানেলে আপলোড হয়ে গেছে। যারা শুরু থেকে দেখেছেন তারা তো দেখেছেনই, যারা এখনও দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটি আমি দিয়ে দিলাম। এই ভিডিওটি দেখার পরে আপনারা যারা চাচ্ছেন যে হ্যাঁ আমি বিজনেসটা করব বা শুরু করব, যারা পূর্বে সুযোগ পান নাই তাদেরকে বলবো যে এই ভিডিওটি দেখে আপনারা অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন এবং নিজেরা টিউটোরিয়াল দেখে অ্যাপ্লাই করবেন।
ইনশাআল্লাহ আগামী শুক্রবার আপনাদের আবার নতুন করে সকল বিষয়গুলো শিখিয়ে দিব। যারা এই ভিডিওটি পরবর্তী ইউটিউব চ্যানেলে দেখবেন তাদের জন্য আমি বলবো, ভিডিওটি দেখার পরেই অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা।
ইনশাআল্লাহ অ্যাডমিন থেকে আপনাকে সহযোগিতা করবে, আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হয়ে যাবে, দেন আপনি এখানে কাজ শুরু করতে পারবেন। তো যারা কাজ শুরু করতে আগ্রহী তাদেরকে বলবো তারা এখনই অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদের যে আলাদা গ্রুপটি আছে সেই গ্রুপটিতে অ্যাড হয়ে যাবেন ইনশাল্লাহ। সেই গ্রুপের মধ্যে আপনাদের সকল বিস্তারিত বিষয়গুলো বুঝিয়ে দেওয়া হবে, আপনারা সহজে বিজনেস করতে পারবেন এবং সবাই ভালো একটা ইনকাম করতে পারবেন। না কোনো অ্যাকাউন্ট ব্যানের ঝামেলা থাকবে না, না কোনো আপনার ইনভেস্টমেন্টের ঝামেলা থাকবে। আপনি জিরো ইনভেস্টমেন্টের মধ্যে 100% প্রফিট করতে পারবেন। এখনই জয়েন করুন, এখনই জয়েন করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পরবর্তী যে কোনো নোটিশ বা আপডেট আমরা সবার আগে চ্যানেলে দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।